কপিরাইট আইন কীভাবে আমাদের সুরক্ষা দেয়? কপিরাইট আইন সৃজনশীল মানুষের সুরক্ষা এইভাবে, এটি তাদের কাজের মালিকানা নিশ্চিত করে। তাদের কাজ কেউ অনুমতি ছাড়া ব্যবহার করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন। এটি তাদের কাজের বাণিজ্যিক মূল্য সংরক্ষণ করেন। যেমন একজন প্রোগ্রামার তার সফটওয়্যার বিক্রির মাধ্যমে আয় করতে পারেন। কপিরাইট আইন তাকে এই আয়ের ন্যায্যতা প্রদান করে। একে তো সে বানাইছে, সে বিক্রি করে তো টাকা ইনকাম করবে, বাট পাইরেসি করে কেউ একজন এই সফটওয়্যারটাকে নিয়ে অন্য কারো কাছে বিক্রি করতেছে এই প্রোগ্রামারের অনুমতি ছাড়াই, সেটা কি ঠিক? সেটা ঠিক না। সেক্ষেত্রে এই প্রোগ্রামার যদি জানতে পারে, সে কপিরাইট আইন নিয়ে তার প্রতি আইনগত ব্যবস্থা নিতে পারে। কপিরাইট আইন ছাড়া কী সমস্যা হতে পারে? কপিরাইট আইন ছাড়া অনেক সমস্যা হতে পারে। শিল্পীরা তাদের কাজের ন্যায্য মূল্য পান না, কাজের সঠিক স্বীকৃতি পান না, নতুন কাজ করার উৎসাহ কমে যায়, সৃজনশীল পেশার প্রতি মানুষের আগ্রহ হ্রাস পায়। এই সমস্যাগুলো সমাধানের জন্য কপিরাইট আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের করণীয় কি? আমাদের উচিত সৃজনশীল মানুষের কাজের প্রতি সম্মান জানানো, কোনো কাজ ব্যবহার করার আগে নির্মাতার অনুমতি নেওয়া এবং কপিরাইট আইন সম্পর্কে সচেতন থাকা এবং অন্যদেরকে সচেতন করা। এভাবে আমরা সৃজনশীল কাজ এবং এর পেছনে মানুষের পরিশ্রমের প্রতি সম্মান প্রদর্শন করতে পারি।